রাতের আগুনে পুড়ে ছাই জলদাপাড়ার ঐতিহাসিক hollong bunglow, অনুমান শর্ট সার্কিট থেকেই। তো বন দপ্তর থেকে জানানো যাচ্ছে যে মঙ্গলবার রাত 9:15 নাগাদ আগুন ধরে যায় ঐতিহাসিক বন বাংলোটিতে। কাঠের ঘর অল্প সময়ে দাউ দাউ করে জ্বলতে থাকে। hollong bunglow একটি জলদাপাড়া ন্যাশনাল পার্কের একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে টুরিস্টরা ভিড় করে থাকে এবং অনেক টুরিস্টরাই সেখানে থাকতে পারে এবং ভিআইপি যারা রয়েছে তারা বন বাংলো অর্থাৎ হলং বাংলোতে থাকতে পারেন। এবং এটি হলং নদীর তীরে অবস্থিত, তাই এর নাম hollong bunglow. তো এরকম ছিল ফার্স্টে hollong bunglow, যেটি বিফোর ইমেজ। আর এটা আগুন লাগার পর খুবই মর্মান্তিক ঘটনা এটি এবং বেদনাদায়ক ঘটনা এবং dooars অঞ্চলের বসবাসকারী অধিবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং দুঃখজনক ঘটনা। এবং আমরা ভিডিওটা একটি দেখতে পারবো। দেখুন কিভাবে আগুনটা জ্বলছে, দেখুন একবার। এবার আমরা ডিটেলসে যাব। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুনে নিয়ন্ত্রণ চেষ্টা চালায়, কিন্তু তাতে কোনো কাজ করেনি। বাংলোটি শেষ পর্যন্ত পুড়ে ছাই হয়ে যায়, একদম ডেস্ট্রয়েড যেটাকে বলে। এবং তবে 15 জুন থেকে জঙ্গল বন্ধ হয়ে যাওয়া বাংলোটি এই সময় কোনো পর্যটক ছিলেন না। এটা কিছুটা হলেও একটু স্বস্তিদায়ক খবর, কারণ জুন মাস থেকে সেপ্টেম্বর পর্যন্ত বন্য প্রাণীদের একটি ব্রিডিং সিজন চলে। সেই সময় কোনো পর্যটক অ্যালাউড হয় না সেই জলদাপাড়া অভয়ারণ্য বা jaldapara national park যেটা রয়েছে সেখানে। এবং ঘটনাস্থলে উপস্থিত হন উপস্থিত কর্মীরা জানান শর্ট সার্কিট থেকে বনবাংলোতে আগুন লাগে। শর্ট সার্কিটের একটি কারণ হিসাবে জানানো হচ্ছে। এবং পারভিন কাসওয়া জানান যে রাত্রি 9টা নাগাদ আগুন লাগার খবর আসে। ডিএফও জলদাপাড়া বন্য শাখার ডিএফও পারভিন কাসওয়া। অগ্নিকাণ্ড চলাকালীন বাংলোর কর্মীরা অগ্নি নির্বাপন যন্ত্র দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু করলেও তাতে খুব একটা কাজ করেনি। ভিআইপি থেকে দেশ বিদেশের বহু পর্যটক বাংলোতে আসতেন। হলং বাংলোটি খুবই গুরুত্বপূর্ণ এবং ডুয়ার্সের তথা alipurduar জেলা এবং ভারতের একটি মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে থাকে hollong bunglow. এবং মুখ্যমন্ত্রী থাকাকালীন বাংলাদেশের জ্যোতি বসু, প্রাক্তন মুখ্যমন্ত্রী। এবং ডুয়ার্সের জলদাপাড়ার জাতীয় উদ্যানের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু বনবাংলো। প্রথমে বলেছিলাম hollong bunglow একটি কেন্দ্রবিন্দু, যেটাকে বলে heart of the Jaldapara national park. 1967 সালে এটি গঠিত হয় এবং তার প্রায় 50 বছরের পুরনো এই বনবাংলোটি। এবং বেঙ্গল ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন এই বাংলোটি পরিচালনা করতেন বলে জানা গিয়েছে। তো প্রশ্নই উঠছে যে কিভাবে পরিচালনা করতেন, পরিচালনায় কি ধরনের গাফিলতি বা কি ধরনের নেগলিজেন্স দেখা গিয়েছে বেঙ্গল ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনে, সেটাই কোশ্চেন মার্ক হিসেবে আমাদের এই ঘটনার উপর প্রশ্নচিহ্ন তুলে ধরছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য এটাই, বাই।